মারে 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 ফটো করি নুরে হ্যাঁ তুই মারি ফেলবো মানুষ।
আমি সেজন্য তো কিছুই বলি না, আমি চুপচাপ আছি।
হ্যাঁ সত্যি সত্যি করে হয় বিএনপির নামে যদি হর যদি বাজে হতো হস তুই মাগির পর মারি ফেলিম, কিন্তু আমি মারি ফেলিম দিবি যে সত্যি রিকেল তুই খানা ফাটাই কেন যে হবে তুই হুমাম কাদা সদর তুই কথা লাগে হুমাম সাদর সদর তুই বন্যা করছিস তুই বকা সেটা মাগির বুয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা না আমি রাজশাহী বাসা, বুঝছেন ভাই, আমার বাসা রাজশাহী।
হ্যাঁ এতে বলে তোর বল হুমাম কাদা সদর হইতে বলে চুরি তোমার মাগির বুয়া খাদ দে।
না না চুরি করতে কয় নাই তো, আমি তো জানি না যে এখানে আকাম হইব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আমি তো জানি না যে এখানে চুরি হইব। হ্যাঁ আমারে বলছে একটা আছে রবিউল ভাই, একটা আকিব ভাই, আর একটা আছে হলো ইয়া ইমাম ভাই, ইমাম না ইমাম ভাই, হ ইমাম ভাই আছে আর একটা, আর একটা আছে হলো সাকিব, সাকিব সাকিব, হ্যাঁ আর একটা আছে হলো রিয়াদ, রিয়াদ রিয়াদ রিয়ান, তারপরে আছে হলো আর আর আছে হলো নামগুলো কি,
হ্যাঁ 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 হ্যাঁ
রিয়াদের বাড়ি কোথায়, সাকিবের বাড়ি কোথায়?
ওরা আকবর সিদার পাড়া থাকে, আকবর সিদার পাড়া ওগুলাতে।
হ্যাঁ, তো তোমার সাথে আব্বাসীদের হরের রাজশাহীর সম্পর্ক কিসের?
না আমি এখানে কাজ করি, রাজমিস্ত্রি কাজ করি, হ্যাঁ রাজশাহী বাসা।
কিসের কাজ করো? রাজমিস্ত্রির কাজ করো। ওখানে কি রিয়াদকে ওই সাকিব আর কে কে বলছে? ইমামকে রিহাদ, ইমামটাকে
রেহান, রেহান, হ্যাঁ রিয়াদ না রেহান। ইমাম ওই যে ওখানকার কয়েকটা মানে বড় বড় ভাই, ওগুলা
বড় ওরা কি করে?
ওগুলা ওগুলা ভাই আমার মারিয়েন না, আমি সত্যি ওরা বিএমপি করে, বুঝছেন? আমি তো জানি না যে এখানে চুরি হইব। আমার এক
এটা মূলত কার কার নেতৃত্ব হয়েছে ঘটনাটা?
হ্যাঁ
ঘটনাটা মূলত মূলত কার নেতৃত্ব হয়েছে?
আমি তো এটা সঠিক জানি না, আমি বাসায় মানে আমি কাজ করি তো, কালকে সকালে কাজে যাবো, সেজন্য আমি দশটা বাজে খাওয়া দাওয়া করি, আমি মানে ম্যাচে খাই না, আমি বাইরে খাওয়া দাওয়া করি। হ্যাঁ খাওয়া দাওয়া করে
হ্যাঁ
হ্যাঁ
আসতেছি, তখন একজন মানে আকাশ ভাই, আকাশ ভাই হ্যাঁ ধরে বলতেছে যে তুমি চলো তো একটু কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আসছি গাড়িতে, দেখছি যে পাঁচ ছয়টা জিপ, হ্যাঁ জিপ আর দেখে আমি আমি বলতেছি ভাই যাবো না, বলতেছে চলো সমস্যা নাই, একটা গাড়িতে উঠছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িতে উঠে এখানে আইছি, এখানে যে ওই যে ফিল্ডটার কথা বলতেছেন না, ফিল্ড ফিল্ড না কি বলতেছেন, এখানে গেছি।
হ্যাঁ
হ্যাঁ এখানে যে দূর থেকে দেখতেছি যে কয়েকজন মুখোশ পরে আছে, তলোয়ার নিয়ে আছে, দেখে আমি গাড়ি থেকে লাফ দিছি।
হ্যাঁ ওখানে কি অস্ত্র শস্ত্র নিয়ে আসছেনি?
হ্যাঁ অস্ত্র বলতে যে ইয়া দাও মা ছিল ওদের হাতে, আর গাড়িতে কি ছিল আমি জানি না, মানে আমি খাইলাম রামদা ওদের হাতে ছিল, যারা মুখোশ পরেছিল ওদের হাতে ছিল, বুঝছেন?
হ্যাঁ, রাম দাঁড়াতে নিয়ে আসছে না? হ্যাঁ, মুখোশধারী কারো চিনো নাই তুমি?
আমি তো না মুখোশধারী কাউকে চিনতে পারি নাই, আমি তো এখানে কয়েকদিন কাজ।
হ্যাঁ, তুমি তাইলে মানে তুমি মূলত কারা কারা চিনো? সাকিব, রিয়াদ, এরপরে রায়হান, ইমাম, আর কে?
রেহান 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 রেহান
হ্যাঁ, চার পাঁচ জনকে চিনো না? আর কারো চিনো না?
না ওদের বাসা চিনি না, আমি মানে দূরে থাকি তো, ওদের সাথে পরিচয় যে রাস্তায় দেখা হলে ভাই কেমন আছেন এই সেই।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে কয় বছর যাবত কাজ করতেছো?
তারপরে
কয়দিন যাবত?
কয় বছর না, এই যে কুরবানি ঈদের পরে আসছি।
মানে এক মাস দেড় মাস হচ্ছে না? ও, তোমার বাড়ি নিজ বাড়ি রাজশাহী।
হ্যাঁ
তো তোমার কন্ডাক্টর আছে কেনে?
কন্ডাক্টর আছে ওখানে, নাম হলো বেল্লাল।
কন্ডাক্টর নাম কি? বেল্লাল। ও
ভাই এগুলা বলিয়েন না, আমার কাজ করতে দিবে না।
হ্যাঁ, ফেরাল মিস্ত্রি।
ভাই ওইগুলো বলিয়েন না, হ্যাঁ আমার কাজ করতে দেবো না। আমার বাবা মারা গেছে নয় মাস আগে, আমি যখন নয় মাসের বাচ্চা তখন আমার বাবা মারা গেছে। আমার আম্মু আছে, ওটা আমার আম্মু মানে আমার সাথে ই করে না তো, হ্যাঁ আমি নাম
মানে এখন তুমি মূলত মানে এই জনতার কাছে ধরা খেয়ে গেছো, তুমি এখানে কিছু চিনো না, জানো না, ওদের ওদের সাথে আসছো।
না, আমি এগুলো এলাকা, হ্যাঁ
কথা শোনো, তুমি মূলত মানে ফালাইতে পারো নাই, ওরা যে ফালাইছে তুমি ফালাইতে পারো নাই, তুমি এখানে এখান থেকে মানে রাজশাহী থেকে আসছো, কিছু চিনো না, মানে রাস্তাঘাট চিনো না, এই জন্য ধরা খেয়ে গেছো জনতার হাতে।
না আমি পালাই, হ্যাঁ আমি এগুলো এলাকা, হ্যাঁ জনতার হাতে কি আমি এগুলো তো জানি না ভাই।
ঠিক আছে?
আমি গাড়ি থেকে লাফ দিছি, আমার ফোন নিয়ে নিছে, হ্যাঁ ফোন নিয়ে নিছে, গাড়ি থেকে লাফ দিয়ে আমি পাহাড় পাহাড় আইছি।
হ্যাঁ
দেখেন এই যে আমার অবস্থা দেখেন, পাহাড় পাহাড় দৌড় দেয়াইছি, এই যে জোক মুখ ধরছে, এগুলো ই করছে।
হ্যাঁ
তারপরে এসে আমি এই যে দুইটা ট্রাক আসতেছিল, হ্যাঁ ট্রাক থামাই আমি ভাই ওরা থামাইছে, তখন আমি পাহাড় থেকে নামে আইছি।
হ্যাঁ
যে ভাই কই যাবেন, আমার একটু আগ বসে পাড়া নামাই দেন না, ওই একটু বিপদে পড়ছি ওখানে, যে আমার তাড়াতাড়ি করতেছে, বুঝছেন?
হ্যাঁ।
যে ওরা বল
এগুলো কয়টার দিকের এই ঘটনা?
এটা এটা আমি ওখানে গেছি হলো এগারোটা বাজে এখান থেকে গেছে, হ্যাঁ আমি খাওয়া দাওয়া করে রুমে আসতেছি, বললো চলো, যে এগারোটা বাজে ওখান থেকে আসছে, ওখানে বারোটা বাজছে আসতে আসতে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে যেয়ে দেখতেছি তো যে ওখানে কয়েকজন মুখোশ দাঁড়িয়ে আছে, বুঝছেন?
হুম
যে ওখান থেকে আমি দেখে জিপতে লাফ দিছি, ফোন নিয়ে নিছে ওরা, ফোন নিয়ে নিছে, আমি এদিক দিয়ে চলে আসছি।
হুম। ফোন নিয়ে নিছে কি এখানে জনতা যারা গেছে তারা ফোন নিয়ে নিছে নাকি ওরা নিছে?
না জানি না, চিনি নাই তো কে ফোন নিছে, আমি তো চিনি না।
হ্যাঁ।
ফোন নিয়ে নিছে দিয়ে টিয়ে তারপরে এদিকে আমি দৌড় দিয়ে চলে আসছি, হ্যাঁ পাহাড় পাহাড় দৌড় দিয়ে আসছি, দুইটা ট্রাক আসতেছিল। যে ভাইদের বলছি যে ভাই আমার একটু আগ বসে পাড়া নামাই দেন না।
তো তুমি সাকিব, রিয়াদ, রিহান, ওই ইমাম, এদেরকে মুখ চিনা চিনো এমনি?
হ্যাঁ
তার বাবার নাম কি, মার নাম কি, বা বাড়ি কোথায়, এগুলো জানো না?
চিনি না, এগুলো চিনি না ভাই, আমি দূরে থাকি তো ওগুলো তো জানি না। মানে রাস্তাঘাটে দেখা হলে ভাই কেমন আছেন এই সেই, আমাদের সাথে এই কাজ কাম করে।
তাহলে তোমরা আব্বাসিদার পাড়ার কাজ করতেছো, কিসের কাজ ওইখানে?
হ্যাঁ রাজমিস্ত্রির কাজ,
কি ঘরের কাজ চলতেছে নাকি মসজিদের কাজ?
ঘরের কাজ।
ঘরের কাজ চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন তোমার বিচার কি হতে পারে তুমি বলো।
ভাই আমি তো কিছু করি না, আমি তো পলায় আসছিলাম। আমি ওর কারকীর্তি দেখে আমি এদিকে পাহাড় পাহাড় পলায় আসছিলাম।
হুম। তাহলে এরা মানে বিপুল পরিমাণ অস্ত্র শস্ত্র নিয়ে আসছে, দা, রামদা, তোমার ওই ছুরি,
হ্যাঁ ওরা ওদিকে মুখোশ মুখোশ পরেছিল, ওদেরকে ওদের রামদাস না, অস্ত্র দেখি নাই আমি, অস্ত্র দেখি না।
ওই অস্ত্র শস্ত্র আর অস্ত্র ছিল নি? কার কাছে অস্ত্র দেখো নাই না?
আমি এদিকে পলায় আসছি তো পরে কি হয়েছে
মানে এরা মূলত তোমাকে পরিচয় দিছে কিসের?
পরিচয়, ওরা বলছে যে চলো ওখানে একটা মানে আওয়ামী লীগ পিটাতে যাবো। হ্যাঁ আমি বলছি যে ভাই আমি এগুলো তো কাজ করি, আমি তো এগুলো তো পারবো না, আমি এগুলো ই করবো না।
হ্যাঁ
বলছি তুমি চলো, তুমি এমনি সাথে থাকবা।
হ্যাঁ
দিয়ে এমনি আসছি, হ্যাঁ ওখানে যেয়ে দেখতেছি তো এই ঘটনা, দিয়ে এদিকে পলায় আসছি,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
পাহাড় পাহাড় পলায় আসছি। ভাই আমার একটু।
আচ্ছা আচ্ছা, বিস্তারিত আবার বলা হবে তোমাকে।